একজন আলেমকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে, তিনি স্ত্রীকে মারধর করেন, অনেকগুলো বিয়ে করেছেন, বিয়ে করে বিয়ে করেন আর তালাক দেন, এই অভিযোগ তার বিরুদ্ধে। বিয়ে আর তালাকের বিধানে সরি বিয়ে আর তালাকের বিধানের এরূপ যথেচ্ছা ব্যবহার জায়েজ কিনা? দেখুন, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলেম তার ব্যাপারে এ ধরনের অভিযোগ উঠেছে। অভিযোগ কতখানি সত্য কতখানি মিথ্যা সেটা অবশ্য তথ্য উপাত্ত প্রমাণ সাপেক্ষ বিষয় এবং যথাযথ বিচারের মাধ্যমে হয়তো এটার প্রকৃত সত্য বেরিয়ে আসতে পারে। বাট এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলেমকে নিয়ে এ ধরনের কথা উঠবে এবং সেটা নিয়ে বিশেষ করে গোটা আলেম সমাজের মান সম্মানে টানাটানি দেখা দিবে এবং আলেম সমাজের ইজ্জত নিয়ে টানাটানি দেখা দিবে, এটা অবশ্যই কাম্য নয়। এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তাদের উভয়ের, অর্থাৎ স্বামী স্ত্রী, তারা উভয়ে এটাকে ঘরোয়াভাবে এবং আলেম ওলামাদের উদ্যোগে মিটমাট করার চেষ্টা করা দরকার। সোশ্যাল মিডিয়া, সেখান থেকে মূল মিডিয়া এবং সেখান থেকে আদালত ইত্যাদিতে গড়াতে জিনিসটিকে দিতে দেওয়া উচিত নয়, এটা উভয়ের কর্তব্য। আমি মনে করি উভয় মিলে এটাকে সমাধান করার চেষ্টা আপ্রাণভাবে করা উচিত। যদি না করেন তাহলে সেক্ষেত্রে তারা যেমন ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক একইভাবে আলেম সমাজেরও এটি ক্ষতির কারণ হবে। অন্যায় যদি কেউ করেন, তিনি স্ত্রী হন কিংবা স্বামী হন, তিনি দিনদার হন কিংবা আলেম হন, অন্যায়কে আমরা অন্যায় বলতে হবে, কিন্তু অন্যায় সাব্যস্ত বা প্রমাণ হওয়া পর্যন্ত হয়তো আমরা অপেক্ষা করব। আমি আশা করব যে তারা উভয় দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং সোশ্যাল মিডিয়ার বিপরীতে এটাকে শক্তিশালী কোনো ওয়েতে, উপায়ে, প্রভাবশালী ব্যক্তিবর্গের মাধ্যমে বা যে কোনো উপায়ে তারা এটাকে মিটমাট করার চেষ্টা করবেন। তারা যদি দায়িত্বশীলতার পরিচয় দেন, সেটাই হবে আমাদের জন্য কল্যাণকর।